বিশ্ব নবীর অপমান সইবে না আর মুসলমান।
বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় হিন্দু পুরোহিত কর্তৃক কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাত, বিজেপি নেতার সমর্থনের প্রতিবাদে গোপালগঞ্জ সহ সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল করেছে মুসলিম জাতি। মোহাম্মদ রায়হান মোল্লা, বার্তা বিভাগ।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
গত শনিবার সকাল 10 ঘটিকার সময় সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের মাদ্রাসার শিক্ষক, ছাত্রসহ মসজিদের ইমাম ও মুয়াজ্জেমরা। এ সময়ে বিভিন্ন জেলায় লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লিদের উপস্থিতি দেখা যায়। গোপালগঞ্জে গওহরডাঙ্গা শিক্ষা বোর্ডের উদ্যোগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ভারতীয় পুরোহিতের কটূক্তি এবং সেই বক্তব্যকে বিজেপি নেতার সমর্থনের প্রতিবাদে বেফাকুল মাদারিসিল কওমিয়া গওহরডাঙ্গা মাদ্রাসা সহ গোপালগঞ্জের সকল মাদ্রাসার ছাত্ররা একত্রে গোপালগঞ্জ প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ করেন। এই প্রতিবাদী সমাবেশে গওহরডাঙ্গার মাদ্রাসা সহ গোপালগঞ্জের বড় বড় আলেমরা বক্তব্য রাখেন। জামিয়া ইসলামিয়া দারুল উলুম চর সোনাকুর শর্ট কোর্স মাদ্রাসার মুফতি সালমান শাহ ইমাম ও খতিব মসজিদ আল মাহফুজা সহ হাজার হাজার মুসল্লি উপস্থিত ছিলেন। গলাচিপার উলামায়ে কেরাম ও তাওহিদি জনতার আয়োজনে জৈনপুরী খানকা ময়দান থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। পরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রেজিস্ট্রার অফিসের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত মুসল্লিরা বিক্ষোভ মিছিলে হিন্দু পুরোহিত ও বিজেপি নেতার বিচারের দাবিতে স্লোগান দেয়। এ সময় লক্ষ লক্ষ তাওহিদি জনতা, মসজিদের ইমাম, মাদ্রাসা শিক্ষার্থী সহ সাধারণ মুসল্লিরাও অংশ নেয়। উক্ত বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলা ইমাম পরিষদের সভাপতি হাফেজ মাওলানা হুমায়ুন কবির, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সভাপতি হাফেজ মাওলানা আব্দুল কাইয়ুম, বাংলাদেশ জামায়াত ইসলামী গলাচিপার সাবেক উপজেলা আমির মাওলানা মোহাম্মদ ইয়াহিয়া খান, ইসলামী আন্দোলন বাংলাদেশ গলাচিপা উপজেলার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ জাকির হোসাইন, গলাচিপা উপজেলা কমপ্লেক্স জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ দলিল উদ্দিন, গলাচিপা হেলিপ্যাড কওমি মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মুফতি হিদায়াতুল্লাহ, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম, গলাচিপা হাসপাতাল জামে মসজিদের খতিব মাওলানা মানসুরুল হক, কলেজপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান সহ নাম না জানা উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা। সমাবেশ থেকে বক্তারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় নিয়ে শাস্তির ব্যবস্থা করতে হবে। বিশ্বের নেতা ও নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান মুসলমানরা মেনে নেবে না, বিগত দিনেও মেনে নেয়নি, ভবিষ্যতেও মেনে নেওয়া হবে না। ভারতের ধর্মীয় প্রচারক রামগিরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন।
এতে সমর্থন দেন রাজ্যেরই বিজেপি বিধায়ক নীতেশ রানা। তাদের চরম মূল্য দিতে হবে, মুসলমানদের কলিজায় আঘাত করেছে তারা। এ সময় বক্তারা জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। এতক্ষণ দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনার আমাদের এই সংবাদটি ভালো লাগে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার দিয়ে সাথে থাকুন। আমরা আছি আপনাদের সেবায়।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।